খুলনায় আবাসিক হোটেলে হঠাৎ অভিযান, এগারো তরুণ তরুণী আটক। খুলনা নিউজ ডেস্ক, খুলনা, একুশ অক্টোবর দু। অসামাজিক কার্যকলাপের অভিযোগে খুলনা শহরের দুটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে এগারো তরুণ তরুণীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার একুশ অক্টোবর রাতে খুলনা মেট্রোপলিটন পুলিশের একটি টিম নগরীর ডাকবাংলা মোড়ের হোটেল খুলনা গার্ডেন আবাসিক ও লোয়ার যশোর রোডের হোটেল এনিটা আবাসিকে এই অভিযান পরিচালনা করে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রাতেই একযোগে উক্ত দুই হোটেলে অভিযান চালানো হয়। এ সময় অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগে এগারো জন তরুণ ও তরুণীকে আটক করা হয়। পরবর্তীতে তাদের থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। এ বিষয়ে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম বলেন, খুলনা মেট্রোপলিটন পুলিশ অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। নাগরিক নৈতিকতা ও সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। পুলিশের সূত্রে জানা গেছে, অভিযানে আটককৃতদের পরিচয় যাচাই চলছে এবং হোটেলগুলোর ব্যবস্থাপনা কর্তৃপক্ষের ভূমিকা সম্পর্কেও তদন্ত করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি খুলনা শহরের বিভিন্ন আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপ বেড়ে যাওয়ায় জনমনে ক্ষোভ দেখা দেয়। পুলিশের এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।